করতেছি 15 দিন ঘুরানোর পরে তারপরে দলিল করে না, ওর যে পর্যন্ত পেট না ভরে। ওরমতো দুর্নীতিবাজ এভাবে কিভাবে থাকে বুঝি না কিছু। সরকারের উচ্চ মহল বর্তমানে কি করতেছে ওনারা? এইরকম একজন দুর্নীতিবাজ 2 মাস যাবত এটা দখল করে রাখছে, কবজা করে রাখছে। আশুলিয়ার মতো একটা রাজস্ব আদায়ের স্বর্ণের খনি এইটা, সেইটাকে এইভাবে উনি কবজা করে রাখছে, আর উচ্চ মহল এটা নিয়ে পদক্ষেপ নিচ্ছে না। অত্যন্ত প্রতাপের বিষয় এটা, দুঃখের বিষয় এটা। জনগণ ঢালাও ভাবে চলে আসছে আজকে অফিসে। অনেক কষ্ট হয়েছে তাদেরকে নিয়ন্ত্রণ করা আমাদের, কিন্তু এরপরে যদি চলে আসে জনগণ এইভাবে, আমরা নিয়ন্ত্রণ করতে যাব না। যার যার দায়িত্ব সে নিবে, এর বেশি আর কিছু বলার নাই।
এক দফা এক দাবি। 24-এর বাংলায়, 24-এর বাংলায়। আরেকটু সামনে আসেন, আরেকটু সামনে আসেন। এক দফা এক দাবি। এক দফা এক দাবি। এই দলিল লেখকের অ্যাকশন, অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
জনগণের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
এলাকাবাসীর অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
বাজার কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ঘুষখোরের কালো হাত ভেঙে। Action,
direct action.
Action, action,
direct action.
দলিল লেখকের অ্যাকশন, এলাকাবাসীর অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন।
জনগণের অ্যাকশন।
জুতা মারো তালে তালে।
ঘুষখোরের দুই গালে।
জুতা মারো তালে।
দালালি না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
দুর্নীতিবাজের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ঘুষখোরের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ঘুষখোরের দুই গালে।
জুতা মারো তালে তালে।
দুর্নীতিবাজের দুই গালে।
জুতা মারো তালে তালে।
Action, action.
Direct action.
Action, action.
Direct action.
দলিল লেখক দফা এক দাবি।
পাবেল তুই কবে যাবি?
এক দফা এক দাবি।
পাবেল তুই কবে যাবি?
এক, দুই, তিন, চার।
পাবেল তুই আশুলিয়া ছাড়।
এক, দুই, তিন, চার।
পাবেল তুই আশুলিয়া ছাড়।
24-এর বাংলায়
ঘুষখোরের ঠাঁই নাই।
24-এর বাংলায়
ঘুষখোরের ঠাঁই। সংগ্রাম, সংগ্রাম।
দালালি না সংগ্রাম। দুর্নীতিবাজের দুই গালে। Action, action, action,
direct action.
Action, action.
Direct action.
এলাকাবাসীর অ্যাকশন।
Direct action.
আমজনতার অ্যাকশন।
Direct action.